ভারি বৃষ্টি ও ঝড়ের কবলে আইওয়া, ইলিনয়, নর্থ ক্যারোলাইনা, উইসকনসিন ও ফ্লোরিডা সহ দেশের মিডওয়েস্ট এবং ইস্ট কোস্টের বিস্তীর্ণ অঞ্চল। আইওয়ার ডেভেনপোর্টে আকস্মিক বন্যার সতর্কতা জারি করা হয়, তবে সেখানে বন্যায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। নর্থ ক্যারোলাইনায় বন্যার পানিতে গাড়ি ভেসে দুই জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবে অ্যারিজোনায় পুরোপুরি উল্টো পরিস্থিতি বিরাজ করছে। সেখানে সৃষ্ট দুটি দাবানল বারো হাজার একরেরও বেশি এলাকায় ছড়িয়ে পড়েছে।
দেশের মিডওয়েস্ট অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাওয়া তীব্র ঝড়ের প্রভাবে ওই অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। শুক্রবার বেশ কয়েকটি ঝড়ের আঘাতে ওই অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে। এদিন সকালে আইওয়ায় টর্নেডোর সতর্কতামূলক সাইরেন বেজে ওঠায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভারী বৃষ্টিতে কোথাও কোথাও আকস্মিক বন্যা দেখা দেয়। আইওয়ার ইন্টারস্টেট টু এইটিতে যান চলাচল বিঘ্নিত হয়। গাছপালা ভেঙে পড়ে বেশ কিছু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। জশ অলনি এবং তার পরিবারের সদস্যরা ঝড়ের সময় বেসমেন্টে আশ্রয় নেয়। এ সময় পাশে থাকা একটি বিশাল গাছ তাদের বাড়ির ওপর ভেঙে পড়ে। স্টেটের ডেভেনপোর্ট এলাকার বিস্তীর্ণ অঞ্চল আকস্মিক বন্যার পানিতে ডুবে যায়। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সেখানে আগে থেকেই বন্যা সতর্কতা জারি করে স্থানীয় প্রশাসন। ইলিনয়েও ভারী বৃষ্টিতে জলাবদ্ধতা দেখা দিয়েছে। এ সময় অনেক ব্যক্তিগত গাড়িতে পানি ঢুকে ইঞ্জিন অচল হয়ে যায়। এতে বিপাকে পড়েন আরোহীরা। শুক্রবার রাতভর ইলিনয়ের শিকাগোয় ব্যাপক বজ্রপাতের খবর পাওয়া গেছে। তবে অ্যারিজোনার পরিস্থিতি পুরোপুরি উল্টো। সেখানে প্রায় বারো হাজার একরের বেশি এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে দুটি দাবানল। ঝোড়ো বাতাস ও শুষ্ক আবহাওয়ার কারণে দাবানল নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হচ্ছে ফায়ার ফাইটারদের। গ্র্যান্ড ক্যানিয়নের কাছের ওই এলাকার দাবানল ক্রমাগত বাড়তে থাকায় সেখানকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশনা দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। মিডওয়েস্টের পাশাপাশি দেশের ইস্ট কোস্টের স্টেটগুলো ঝড় ও ভারী বৃষ্টিতে বিপর্যস্ত। নর্থ ক্যারোলাইনায় ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় গাড়ি ভেসে গিয়ে দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ম্যাসাচুসেটসে ভারী বৃষ্টিতে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। উইসকনসিন ও ফ্লোরিডাতেও ভারী বৃষ্টি ও জলাবদ্ধতায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। টেক্সাস ও নিউ মেক্সিকোয় বন্যায় প্রাণহানির পর বর্তমান পরিস্থিতিতে ভারী বৃষ্টি হচ্ছে এমন স্টেটগুলোতে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে স্থানীয় প্রশাসন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।